আজকে শেয়ার করছি কবুতরের বাচ্চা কীভাবে খুব সহজে বাসায় তোমরা রান্না করবা। এইভাবে কিন্তু কবুতরের বাচ্চা রান্না করলে ছোট বড় সবাই পছন্দ করবে। আর কবুতরের বাচ্চাই কিন্তু প্রচুর পরিমাণে তোমার রক্ত হয়, এটা খাওয়া অনেক পুষ্টিকর। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখানে আমি প্রথমেই দুইটা কবুতরের বাচ্চা নিয়েছি, এটাকে সুন্দর করে ছিলে টিলে আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর ঝাল। এখন এটাকে হালকা বাদামি রঙের করে ভেজে নিতে হবে। তো হালকা বাদামি রঙের করে ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ। এগুলো দিয়ে সুন্দর করে আবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তারপর এই সবগুলো মশলা একসাথে সুন্দর করে আবারও কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ খানিকক্ষণ ধরে সময় নিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু মশলার যে স্মেলটা আছে সেটা আর থাকবে না। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আবারও সবগুলো মশলা ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আবার এইটুক পানি দিয়ে আমি আবারও মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই কবুতরের মাংসগুলা। এখন মাংসের সাথে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে যতক্ষণ না এই পানি শুকাবে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নিব মাংসের সাথে খুব ভালো করে।
বেশ খানিকক্ষণ সময় ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি ঝোলের পানি। তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এভাবে রেখে দিব। তো তোমরা যারা তোমাদের গায়ে রক্ত কম তারা কিন্তু অবশ্যই চাইলে কবুতরের বাচ্চা ঝোল করে খেতে পারো, কারণ কবুতরের বাচ্চা যদি ঝোল করে খাওয়া হয় তাহলে কিন্তু এতে প্রচুর পরিমাণ পুষ্টি আছে যা তোমাদের শরীরকে মজবুত রাখবে। তো আজকের কবুতর রান্নার রেসিপি কেমন হলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। নতুন ভিডিও দেখতে পাশে থাকো।